হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো, একটা হচ্ছে আমি কালকে তোমাদের দেখিয়ে দিয়েছি যে বোর্ডে ড্রয়িং কীভাবে পয়েন্টের মাপ নিয়ে টেকিং টেকিংয়ের দাগটা দিতে হয়। বোর্ডে ড্রয়িং করে তোমাদের আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? আজকে আমি তোমাদের দেখাবো পুরো কাপড়ে কাটিং করে, বুঝতে পেরেছো? আর এটা কিন্তু একদম মনোযোগ দিয়ে দেখবে, সব কিন্তু জিনিসটা একদম গুরুত্বপূর্ণ। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে তোমাদের আর কামিজ কাটিং করতে টেকিং সহ কোনো আর অসুবিধা হবে না। দেখো, আমি কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি, এটা তোমরা জানো কিভাবে কামিজ কাটিং করতে হয়। তারপরে ছয়ে চোদ্দো আর কুড়িতে দাগ দিয়েছি, বুঝতে পেরেছো? দেখো আমি সব কিন্তু দাগগুলো কিভাবে দিয়েছি সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ছয়ে আছে, চোদ্দো আর কুড়ি। আর এদিকে দেখো তোমাদের কাস্টমারের যতটা লং হবে লং নিয়ে নেবে, নেওয়ার পরে দেখো এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে, ঠিক আছে? এবার আমাকে কী করতে হবে, দেখো সেমভাবে কিন্তু এদিকটাও দাগ দিয়ে দিতে হবে, ছয়ে চোদ্দোতে আর কুড়িতে। এই দাগগুলো কিন্তু সবার ক্ষেত্রেই হয়। আর যদি একটু বেটে বেটে মানুষে হয় বা শর্ট ফিগার যাদের, তাদের জন্য ওই কুড়ির জায়গাটা তুমি উনিশ নিতে পারো, আর হচ্ছে চোদ্দো জায়গাটায় তুমি বা তেরো নিতে পারো, ঠিক আছে? দেখো এইভাবে কিন্তু এই যে স্কেল দিয়ে সব দাগগুলো দিয়ে দেবে। এবারে দেখো এদিকেও চেস্টের কাছেও দাগটা দিয়ে দেবে, ঠিক আছে? এবারে আমাকে কি করতে হবে, দেখো পয়েন্ট মানে পুটের জায়গায় দাগ দিতে হবে। পুটে আমি ছয় নিলাম, আর এদিকে দেখো মোড়ার দিকেও ছয় নিলাম, আর এইদিকে গলার দিকে আড়াই, এইদিকেও আড়াই। এবার আমাকে চেস্টে চলে যেতে হবে। চেস্ট তোমাদের যা থাকবে তার চার ভাগের এক ভাগ নিয়ে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। আমরা যেহেতু আমরা টেকিংয়ের মাপটা দেবো, আগে তো আমাদের এইগুলো করতে হবে। এবার দেখো কোমরে যা থাকবে তাই চার ভাগের এক ভাগ নিয়ে তারপরে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। এইদিকে দেখো পাছায় যা আছে তারও চার ভাগের এক ভাগ নিয়ে নিয়ে নিলাম। এবার নিচের ঘেরের দিকে এবার তোমাদের কাস্টমারের অনুযায়ী তোমরা কিন্তু রাখবে, তাদের জিজ্ঞাসা করে নেবে কতটা লং রাখবে, সেই হিসাবে কিন্তু নেবে। আমি এখানে দেখো স্ট্রেট দাগ দিয়েছি, কেননা আমাদের কাস্টমার স্ট্রেট বলেছে তাই জন্য। এবার দেখো সব কটা দাগগুলো কিন্তু ভালো করে মিলিয়ে দেবে। আর আমার এই ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে টেকিং বা পয়েন্টের মাপ কীভাবে নিলেও তোমরা বুঝতে পেরেছো কি না, ঠিক আছে?
এবারে দেখো সব দাগ করে দেওয়ার পরে এবার আমাকে মোহরার দাগ দিতে হবে। আমি দেড় ইঞ্চিতে দিয়ে আর এদিকে হাফে দাগ দিয়ে কিন্তু আমি মোহরার শেপটা দিলাম। আর দেখো নিচের দিকে কিন্তু আমি হাফ ইঞ্চি নামিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালো করে মিলিয়ে নেব যে বগলের মোড়াটা ঠিক আছে কি না, বুঝতে পেরেছো? এবারে চলো, এবার আমাকে হচ্ছে পেছন পাটের ডিজাইনটার জন্য আমি দাগ দিচ্ছি। আর আটে আমি দাগ দিলাম কেননা এটা আমার গোল গোলা হবে, বেশি হবে না। আর এই দেখো আমি এইদিকে তিনে দাগ দিয়েছি, যেহেতু একটা একটু খেলানের মতন হবে তাই জন্য। দেখো আমি কিভাবে এটা তোমরা তোমাদের অনুযায়ী ডিজাইনটা করো। আমি এইভাবে একটা খেলানের মতন গোল গোল গোলা করলাম। দেখো এবার আমাকে কি করতে হবে না পয়েন্টের, এইটাই হলো মেন কাজ। তোমরা এটা ভালো করে মন দিয়ে দেখো। এই যে আমরা পয়েন্টের যে মাপটা নিচ্ছি, আমি দেখো দশে দাগ দিচ্ছি। কিভাবে পয়েন্ট নিতে হয় অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। এখানে দেখো পাঁচ হাত যে দাগ আছে তার থেকে দুই ইঞ্চি ওপরে কিন্তু দাগ দেবে তোমরা। পাঁচ হাত যে দেখো পাঁচ হাত যে সোজা আছে তার দুই ইঞ্চি ওপরে কিন্তু টেকিংয়ের দাগটা দেবে। আর তারপরে কিন্তু হাফ করে নিয়ে মধ্যে একটা দাগটা দেবে। হাফটা কিভাবে করবে দেখো, এইভাবে করবে, যেখানে লাস্টে দাগ দিয়েছো দেওয়ার পরে দেখো এইভাবে দাগটা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? এবারে এই দিকে সাইড দিক দিয়ে তুমি কি করে নেবে, সাইড দিকে আমাকে দেখো চেস্ট যা থাকবে তার তিন ভাগের এক ভাগ নেবে, বুঝতে পেরেছো? তার তিন ভাগের এক ভাগ নিয়ে কিন্তু এই যে টেকিনের জায়গাটা দাগটা দেবে সাইডে। এই যে দেখো আমি এখানে তিন ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। তোমাদের যা চেস্ট থাকবে তার তিন ভাগে এক ভাগ নিয়েই কিন্তু দাগটা দেবে। দেখো আমি দাগটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু দেখো এবারে মাঝ বরাবর যে দাগটা দিয়েছি ওই দিক ওই দাগটাতে আমি দু সাইডের দিকে হাফ ইঞ্চি করে দাগটা দেব। ভালো করে মন দিয়ে কিন্তু দেখো, এই টেকিংটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু একটুকু এদিক ওদিক করবে না। দেখো এইদিকে হাফ আর এইদিকে হাফ দাগ দিলাম, বুঝতে পেরেছো? দাগ দেওয়ার পরে এবারে আমাকে দেখো স্কেল দিয়ে ভালো করে দাগটা টেনে দিতে হবে। এই যে তোমরা নতুন তাই জন্য দাগ কেটে করাটাই তোমাদের বেটার হবে, কেননা যারা জানো তাদের হয়তো এই দাগটা দিতে লাগে না, শুধু মধ্যের দাগটা দিয়ে দিলেই হয়ে যায়। কিন্তু তোমরা জানো না, নতুন শিখছো, তারা কিন্তু এইভাবে দাগ দিয়ে করবে। ওইদিকে হাফ দেবে দাগ, এইদিকে হাফ ইঞ্চি দাগ দেবে, বুঝতে পেরেছো? প্রথমে লংটা নিয়ে নেবে, টেকিংয়ের মাপ দিয়ে পাছা থেকে দুই ইঞ্চি ওপরে, দেখো পাছা থেকে দুই ইঞ্চি ওপরে দেবে, দাগ দেওয়ার পরে মাঝ বরাবর একটা দাগ দেবে, দেওয়ার পরেই কিন্তু তোমরা ভালো করে দাগটা দেবে, এটা কিন্তু মাথায় রাখবে। এ দেখো এইখানে দাগ দিলে এবার মাঝ বরাবর একটা দাগ দেবে। দাগ দেওয়ার পর এদিক থেকে এদিকে হাফ দেবে, এদিকে হাফ দেবে, দিয়ে এই ভালো করে এটা কিন্তু দাগটা করে নেবে। বুঝতে পারলে? তোমাদের আমি বোঝাতে পেরেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো তাহলে এবার আমাদের কাটিংটা ভালো করে করে নিই, কারণ আমি পেছন পাটের এখন কাটবো না, আমার সামন পাটের এখনও আমি দাগটা দেওয়া হয়নি, তাই জন্য। ব্যাস এইভাবে কিন্তু করে নেবে। নেওয়ার পরে দেখো আমাকে এবার কি করতে হবে বলো তো, ভেতর দিক দিয়ে আমার সামন পাটের কাপড়টা সরিয়ে দিতে হবে, কেননা আমি পেছন পাটের ডিজাইনটা করব তাই জন্য, নাহলে তো সামন পাটে বেশি কাটা হয়ে যাবে, তাই না? তোমরা কিন্তু যখনই করবে এই সামন পাটের ডিজাইনটা সরিয়ে কাপড়টা সরিয়ে দিয়ে তবে পেছন পাটের গলা কাটিংটা করবে, ঠিক আছে? দেখো হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, ভালো করে সমান করে ধরে নিতে হবে, আর ভেতরের ওই কাপড়টা আমার লাগবে না এখন আগে, আর ওই দিকের সাইডে কিন্তু আমাকে টেকিংটা দিতে হবে। দেখো সেমভাবে আমি যেভাবে সামন দিকটায় দিলাম, আর দেখো এইভাবে কিন্তু আমি এটাও দিয়ে দেব। শুধু একটু মনোযোগ দিয়ে দেখবে, আর প্রথমে যে টেকিংটা দিলাম ওইটা ভালো করে বুঝবে, বোঝার পরে দেখো এই দিকে কিন্তু টেকিংটা তোমরা সহজেই দিয়ে দিতে পারবে। দেখো আমি পৌনে চার নিয়ে নেওয়ার পরে কিন্তু দেখো আমি দাগটা দিয়ে দিচ্ছি। ব্যাস হাফ ইঞ্চি এদিক ওদিক করে দেবে। দেওয়ার পরে দেখো স্কেল দিয়ে তৈরি করা কামিজে টেকিং হবে না তা কখনো হয়? তৈরি করা কামিজে কিন্তু টেকিং দিয়ে করলেই কিন্তু দারুণ ফিটিং হয়। আর যেহেতু এটা ফুল পাটিওয়ালা আর শর্ট হবে, তাই জন্য টেকিংটা দিলে কিন্তু খুব সুন্দর হবে। পেছন পাটটা তো আমার হয়ে গেল, এবার সামন পাটটাও আমাকে কিন্তু এইভাবে টেকিংটা দিয়ে দিতে হবে। তার জন্য আমাকে কি করতে হবে, কাপড়গুলো ভালো করে সমান করে নিতে হবে। নেওয়ার পরে দেখো এই যে পেছনে যে টেকিংটা দিয়েছি ওতে আমি আরেকবার ভালো করে চ মানে চকটা বুলিয়ে দেবো, কেননা আমি ওর ছাপটা তুলবো পেছনে সামনে। এবারে কিন্তু দেখো এটা আমাকে ঠিকঠাকভাবে রাখতে হবে। দেখো ঠিক কাপড়ের ভাঁজে ভাঁজে রেখে আমি কিন্তু এই যে একটু চাপড়ে দেবো, দিলে দেখো পেছন দিক আমার কিন্তু সামন দিকে টেকিংটা হয়ে গেছে। এবার আমি চকটা ভালো করে বুলিয়ে দেবো ওর মধ্যে দিয়ে, দেখতে পেয়েছো? ব্যাস এবার আমাকে ফের উল্টো দিকটাও আবার করে নিতে হবে সেমভাবে। আবার আমি একটু চকটা বুলিয়ে দেবো ভালো করে। আজকে আমি তোমাদের টেকিং দেওয়াটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এবারে সব কিছু কামিজে তোমরা টেকিংটা দিয়েই করবে, দেখবে খুব দারুণ হবে আর ফিটিং তো ভালোই হবে।
আর টেকিংয়ের সমস্যা তাহলে আজকে তোমাদের আর শেষ হয়ে যাবে। এবারে দেখো সামন গলার যে আমি ডিজাইনটা করব সেই জন্য দেখো আমি পেপার পেস্টিং নিয়ে নিয়েছি। আর পেপার পেস্টিংটাকে দেখো ভালো করে কিন্তু দাগ দিয়ে দিতে হবে, দেওয়ার পরে কাটতে হবে। তাই জন্য আমি কিন্তু সামন গলার কাপড়ে কিন্তু আমি দাগটা দিইনি, তোমরা সেটা কিন্তু দেখতেই পেয়েছো যে আমি পেপার পেস্টিংয়ে কাটিংটা করব বলে কিন্তু সামন গলায় আমি দাগটা দিইনি। তোমরা কিন্তু সেমভাবে কিন্তু যদি পেপার পেস্টিংয়ে করো তাহলে কিন্তু পেপার পেস্টিংয়েই গলার ডিজাইনটা করবে, কাপড়ে যেন কেট কাটতে যেও না, বুঝতে পেরেছো? পেপার পেস্টিংয়ের ডিজাইনটা করার পরে কিন্তু তারপরে কাপড়ে বসিয়ে দেবে। আর এইদিকে দেখো আমি সেমভাবে কিভাবে করছি দেখো, তোমরা কিন্তু সবসময় কিন্তু পেপার পেস্টিংয়ে করার চেষ্টাটা করবে। আমি অলরেডি তোমাদের কিছু কাটিং বা ডিজাইন পেপার পেস্টিংয়ে দেখিয়ে দেবো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে পেপার পেস্টিংয়ে কীভাবে মানে সামন পার্ট পেছন পার্টের ডিজাইন করতে হয়। অলরেডি আমি তোমাদের একটা ভিডিও দিয়ে দেবো, বুঝতে পেরেছো? দেখো এইভাবে কিন্তু তোমরা ডিজাইনটা করার পরে এইদিকে এক ইঞ্চি করে রেখে আরেকটা দাগ দিয়ে দেবে, বুঝতে পারলে? দেওয়ার পরে দেখো এইদিকে সামন দিকের এইটা কেট কাটিংটা করে নেবে, নেওয়ার পরে এবার এই সাইড দিয়ে কিন্তু এই কাপড়টা এই মানে পেস্টিংটা কেটেও বাদ দিয়ে দেবে। দেখো কত সুন্দর ডিজাইনটা হয়ে গেল না? তাহলে এবার আমাদের কিন্তু এটা কাটিংটা হয়ে গেল। এবার আমাদের হাতা কাটিংটা করতে হবে। হাতা কাটিংটা করতে গেলে দেখো আমি প্রথমে চার ভাঁজ নিয়ে নিয়েছি, নেওয়ার পরে দেখো এইদিকের কাপড়টা যে একটা একটু মানে এগরো খেগরো হয়েছে তাই জন্য আমি একটু দাগ দিয়ে দিলাম। তোমাদের লং যতটা হবে ততটা নিয়ে নেবে। নেওয়ার পরে দেখো এক ইঞ্চি সেলাই নেবে। আর এইদিকে সেম তিনে দাগ দিতে হবে, এটা কিন্তু তোমরা জানো সব হাতা ক্ষেত্রেই কিন্তু এই যে এইদিকে তিনে দাগটা দিতে হয়। বড় লং ফুল হাতা, ছোটো হাতা, গ্লাস হাতা সব কিছুতেই কিন্তু তিনে দাগটা দেবে। দেখো মোড়া যা হবে নিয়ে এক ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। আর এখানে দেখো বগলের মাপ তোমাদের যা হবে তার হাফ ইঞ্চি ডাউন করে কিন্তু দাগটা দেবে, দেওয়ার পরে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে, বুঝতে পেরেছো? আমি কিন্তু এইভাবেই কিন্তু তোমাদের খুব সহজভাবেই হাতা কাটিংটা দেখিয়ে দিচ্ছি। আর এই দিক দিয়ে দেখো দুই বা আড়াইয়ে দাগ দেবে, দেওয়ার পরে দেখো এইটা আলতু হাতে কিন্তু শেপটা দিয়ে দেবে, এই যে। তারপরে নিচের দিকে দেখো ওইটা তালপাট কাটিংটা দিয়ে দেবে। দেওয়ার পর তোমাদের বগলের মোড়াটা একবার ভালো করে দেখে নেবে আমার এটা ঠিকঠাক আছে, বুঝতে পেরেছো? তাহলে চলো কাপড়টা ভালো করে এবার হাতা কাটিংটা করে নিই। আজকে আমি তোমাদের কত সহজভাবে টেকিং দিতে হয় আর পয়েন্টের মাপটা কিভাবে নিতে হয় বা সাইডের দিকে কিভাবে নিতে হয় সবটাই কিন্তু তোমাদের আমি খুব ভালো করে বলে দিলাম। তোমরা একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ঠিক আর কোনো অসুবিধা হবে না। আমার হাতা কাটিংটাও দেখিয়ে দিলাম কিভাবে তালপাট কাটিং করতে হয়, কিভাবে বগলের মোহরা নিয়ে হাতা কাটিংটা করতে হয়, সবটাই কিন্তু তোমাদের ভালো করে দেখালাম। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতেই পেলে যে আমি সব কিছুটা কাটিং করে দেখালাম, কিভাবে পেপার পেস্টিংয়ের গলার ডিজাইন করতে হয় সবটা এ টু জেড আমি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো তারপরে আমাদের কি করতে হবে, যে ফিতেটা লটকান করতে হবে না, তাই জন্য দেখো এক ইঞ্চি করে রেখে কিন্তু আমি এই লটকানের জন্য কাপড়টা কেটে নেব।
আমি তোমাদের পুরো কাটিংটা স্টিচিং একসঙ্গে কেন দিচ্ছি না তোমরা বুঝতে পারবে না, তাই জন্য ভাবলাম যে আমি যদি কেটে কেটে তোমাদের দিই তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে। এই যে লটকানের জন্য আমি কাপড়টাও রেডি করে নিলাম, বুঝতে পেরেছো? এবার আমাকে দেখো, আমি যেহেতু এই কামিজের আমি চেন লাগাবো, তার জন্য দেখো আমি কাপড়টা নিয়ে নিয়েছি তিন ইঞ্চি। দেখো কামিজের কীভাবে চেন লাগাতে হয় সেটা অন্য কোনো ভিডিওতে আমি কাটিং করে তোমাদের দেখিয়ে দেবো কীভাবে করতে হয়। আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। টাটা।